জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো কিছু কবুতর আছে যেগুলো হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন, এগুলো আর কি বিক্রি করা হবে। তো প্রথমেই দুই জোড়া কবুতর দেখাচ্ছি আর কি। তো এইখানে হচ্ছে এইটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করছে এর আগে। আর হচ্ছে এই দুইটা হচ্ছে নর, এটাও নর, ওইটাও নর, এই দুইটা হচ্ছে নর। আর এইটা হচ্ছে মাদি, মাদিটা এই যে ভিতরে ঢুকে আছে। আসলে জঙ্গলি কবুতর এগুলো খুব লাফালাফি করে ছটফট করে এভাবে ভিডিও করা যায় না। তো এইটা হচ্ছে মাদিটা। তো এখানে দুই জোড়া আছে, নর্মাদি কনফার্ম করা যা আছে তাই। এইগুলা হচ্ছে ভাই জোড়া হচ্ছে আপনার 850 টাকা করে। আমি আবারও বলতেছি, এগুলো জোড়া হচ্ছে 850 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। আর এখন কবুতর ডেলিভারি হচ্ছে তিন জায়গায়। এখানে গোপালগঞ্জ যাচ্ছে 9টা, ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে হচ্ছে 4টা, এবং হচ্ছে আপনার বাগেরহাট যাচ্ছে 3টা। এগুলো বিক্রি হয়ে গেছে। আর এখন এগুলো আছে, এখানে দুই জোড়া আছে, দুই জোড়ার দাম একদম 1700 টাকা। আরও কিছু কবুতর দেখাচ্ছি আমি। তো এইখানে আছে আরও দুই জোড়া কবুতর আছে। তো এইটা হচ্ছে মাদি একটা, আর এইটা হচ্ছে একটা মাদি, এটা হচ্ছে নরটা, আর ওইটা হচ্ছে নরটা। তো এইগুলো জোড়া হচ্ছে 850 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। কবুতর আলহামদুলিল্লাহ ভালো কবুতর, তারপর পছন্দ আপনার উপরে। আমার নর্মাদি আমি নিজে কনফার্ম করছি, তারপর আপনারা যারা নেবেন অবশ্যই কবুতর দেখে নেবেন, নিজের মতো করে দেখে নেবেন। ভিডিওটা 100 বার দেখে তারপর হচ্ছে অর্ডার করবেন। আর পছন্দ হইলেও আলহামদুলিল্লাহ, পছন্দ না হইলেও আলহামদুলিল্লাহ, যা আছে কবুতর তাই। সো ফাটা হইলেও আপনার, ভালো হইলেও আপনার, খারাপ হইলেও আপনার, না নিলে খালি আমার, ঠিক আছে? তো এই দুই জোড়া একদম হচ্ছে 1700 টাকা, জোড়া 850 টাকা করে। মিনিমাম দুই জোড়া নিচে কোনো ডেলিভারি হবে না, এবং ডেলিভারি চার্জ 300 টাকা। তো এখানে যে দুই জোড়া দেখাই দিলাম, এইটা হচ্ছে মাদিটা, 100% কনফার্ম মাদি। এই যে মাদি, মাদি পা, এইগুলো হচ্ছে এই যে পা, আর এই যে এটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে নটটা, উপরেরটা হচ্ছে নর। তো এই যে দুই জোড়া একদম নর্মাদি কনফার্ম করা 100%, তারপরে নিজেরা দিবেন, নিবেন, দেখে নেবেন। তো এই দুই জোড়া একদম 1700 টাকা ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ কবুতর আমার পছন্দের কবুতর। তারপর আপনারা যারা নেবেন নিজের মতো করে দেখে নেবেন। এখানেও আছে কিছু, এই যে দেখাইছি আর কি, এই দুই জোড়া সেম, জোড়া হচ্ছে 850 টাকা করে ফিক্সড। আর এগুলো বিক্রি হয়ে গেছে, কালকে চাঁদপুরে চলে যাবে, 20-21 পিস চলে যাবে চাঁদপুরে এইটা। তারপরে এখানে এগুলো সব মাদি, এগুলো সব মাদি কবুতর। এগুলো হচ্ছে শাহ আলম ভাইয়ের জন্য আর কি, শাহ আলম ভাইয়ের কাছে যাবে। উনি এর আগে আমার কাছ থেকে নিছে, অনেকগুলো কবুতর নিছে। এগুলো শাহ আলম ভাইয়ের কবুতর, এগুলো বিক্রি হয়ে গেছে। এখানে আছে প্রায় 9টা কবুতর আছে, সব বিক্রি হয়ে গেছে। আর এইখানে আছে হচ্ছে আপনার, এখানে আছে হচ্ছে টোটাল 5টা আছে। এখানে নর বেশি, এখানে মাদি মতো মাত্র হচ্ছে একটা মাদি, একটা মাদি, একটা মাদি, বাকি সবগুলো হচ্ছে নর। যদি কারো নর লাগে নর নিতে পারেন। প্রতি পিস হচ্ছে 350 টাকা করে নর ফিক্সড, দামাদামি করার সুযোগ নাই। নরগুলো প্রতি পিস 350 টাকা করে ফিক্সড। মিনিমাম 4টা নিচে কোনো ডেলিভারি হবে না। আর এখন তো ডেলিভারি হচ্ছে, কবুতর শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই অনেক কবুতর ছিল। আর এখানে কিছু কবুতর আছে, এগুলো হচ্ছে 250 টাকা করে ফিক্সড, এগুলো 250 টাকা করে ফিক্সড, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
আর হচ্ছে কবুতর সব শেষ আলহামদুলিল্লাহ। যদি কারো লাগে এই দুই জোড়া 850 করে, আর এই দুই জোড়া নিতে পারেন চাইলে, ভালো কবুতর হবে ইনশাল্লাহ। আর হচ্ছে এখানে পাঁচটা, এগুলো সব হচ্ছে 850 করে। কবুতর যা আছে ভাই তাই, পছন্দ হলো আপনার, পছন্দ না হলো আপনার। তো যা যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। আর সব বাংলাদেশে ডেলিভারি করা যাবে। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ আগে পাঠাইলে কবুতর ডেলিভারি দিই, তাছাড়া ডেলিভারি দিই না, আর কোনো হোম ডেলিভারি হবে না। এগুলো যা আছে তাই 850 টাকা করে ফিক্সড। চোখ লাল না হলুদ জানি না আমি, কবুতর তো ভালো আমি চিনিও না, খালি জানি কবুতর এগুলো জালালি কবুতর, অরিজিনাল কবুতর, এইটুকুই জানি। জোড়া হচ্ছে 850 টাকা করে, এইটুকুই আমি জানি, তাছাড়া কিছু জানি না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, ডেলিভারি হচ্ছে, ডেলিভারি হচ্ছে, এগুলো অবিকৃত, বিক্রি হয়ে গেছে, এগুলো হচ্ছে আর কি অবিকৃত।